মাত্র একদিনে এই বইয়ের 60টা রুলসের মাধ্যমে সকল বিশ্ববিদ্যালয়ের ইংরেজি শেষ করে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে 318তম, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে 153তম এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে 244তম হয়েছি। মাত্র একদিনে তানভীর স্যারের কাছে সকল ভার্সিটির ইংরেজি শেষ করে যদি আমি আমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে টপ করতে পারি, তাহলে তোমরাও পারবা। সুতরাং তোমরা চোখ বন্ধ করে তানভীর স্যারের কোর্সে ভর্তি হয়ে যাও। কেননা তানভীর স্যারের কোর্সে ভর্তি হয়ে যদি তোমরা বলতে পারো যে তার কোর্স ভালো লাগেনি, তাহলে তোমাদের কোর্স ফি সঙ্গে সঙ্গে ব্যাক দেওয়া হবে।
আচ্ছা হুসাইন, মাত্র একদিনে সকল ভার্সিটির ইংলিশটা কি আসলে শেষ করা সম্ভব?
জি স্যার, অবশ্যই সম্ভব। মাত্র একদিনে এই বইয়ের 60টা রুলস দিয়ে সকল ভার্সিটির ইংরেজি শেষ করে এই বছরে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আমি 28তম স্থান নিয়েছি এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে 373তম হয়েছি। ইনশাআল্লাহ সামনে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমি টপ করব। আমি যদি মাত্র একদিনে তানভীর স্যারের কাছ থেকে ইংলিশ শিখে আমার স্বপ্নের ভার্সিটিতে টপ করতে পারি, তাহলে তুমিও পারবে। সুতরাং তুমি চোখ বন্ধ করে তানভীর স্যারের কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। আমার বিশ্বাস তুমি একজন আদর্শ মেন্টর পাবে।
আচ্ছা মিসবা, মাত্র একদিনে সকল ভার্সিটির ইংলিশটা কি আসলেই শেষ করা সম্ভব?
জি স্যার, মাত্র একদিনে অবশ্যই সকল ভার্সিটি ইংলিশ শেষ করা সম্ভব। আমি মাত্র একদিনে এই বইয়ের 60টা রুলসের মাধ্যমে সকল ভার্সিটি ইংলিশ প্রিপারেশন শেষ করে চট্টগ্রাম ভার্সিটির বি ইউনিটে 1316তম এবং বি2 ইউনিটে 291তম এবং ইনশাল্লাহ আমি ঢাকা ভার্সিটিতে আরবি সাবজেক্টটা পাবো। যেহেতু আমি মাত্র একদিনে এই বইয়ের 60টা রুলসের মাধ্যমে সকল ভার্সিটি প্রিপারেশন শেষ করে টপ করতে পেরেছি, ইনশাল্লাহ তোমরা সবাই পারবে। তাই তোমাদের প্রতি আমার একটা দাবি থাকবে, তোমরা সবাই নিঃসংকোচে তানভীর স্যারের কোর্সে ভর্তি হয়ে যাও।
আচ্ছা মিসবা, মাত্র একদিনে সকল ভার্সিটির ইংলিশ কি শেষ করা সম্ভব?
100% সম্ভব। মাত্র একদিনে এই বইয়ের 60টি রুলসের মাধ্যমে সকল ইউনিভার্সিটি ইংলিশ শেষ করে গত বছর গুচ্ছে টপ করে আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি। এছাড়াও সিইউ সহ সকল বিশ্ববিদ্যালয়ে টপ করেছি। আমি পারলে তোমরাও পারবে। চোখ বন্ধ করে তানভীর ভাইয়ের কোর্সে ভর্তি হয়ে যাও।
মাত্র একদিনে এই বইয়ের 60টা রুলস দিয়ে আমি সকল ইউনিভার্সিটি ইংরেজি শেষ করেছি এবং গত বছর গুচ্ছে আমি হয়েছি 1359তম এবং রাজশাহী সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি। আমি যদি টপ করে চান্স পেতে পারি, তাহলে তোমরা কেন পারবে না? অবশ্যই পারবে। তোমরা চোখ বন্ধ করে স্যারের কোর্সে ভর্তি হয়ে যাও।
ওদের মতো তুমিও কি চাও একদিনে ইংলিশ শেষ করে তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে টপ করতে? দেয়াল একদম পিঠ থেকে গেছে, তাই না? কোথাও চান্স হচ্ছে না, তাই না? তুমি একদম চোখ বন্ধ করে আমার এই কোর্সে ভর্তি হয়ে যাও। ঠিক যেভাবে পড়াশোনা করে আমি পুরো বাংলাদেশে 18তম হয়েছি এবং গত 3 বছরে আমার যত স্টুডেন্ট আছে প্রত্যেকেই টপ করেছে, ঠিক সেভাবে আমি তোমাদের ধরে ধরে পড়াবো। ঠিক যেভাবে এই 10 পেজের 60টা রুলস পড়ে আমি ইংলিশ 35 আউট অফ 35 পেয়েছি, ঠিক সেভাবে তোমাদেরকে ধরে ধরে পড়াবো। আমি ধরেই নিলাম তুমি একদম কিছুই পারো না, একদম জাস্ট কিছুই পারো না, জাস্ট আজকেই তোমার জন্ম হয়েছে।
তুমি যদি জাস্ট ইংরেজি রিডিং পড়তে পারো, তাহলে চোখ বন্ধ করে আমার কোর্সে ভর্তি হয়ে যাও। আমি তোমাকে নিজে ধরে ধরে পড়াবো, আমি কথা দিচ্ছি এটা। আমার কোর্স করে তুমি যদি শুধু এটুকু বলো যে ভালো লাগেনি, তাহলেই সম্পূর্ণ ফি ব্যাক। আর যদি বলো পারি না, বুঝি না, তাহলে ডাবল ফি ব্যাক। আমার কথা বুঝতে পারছো? এখন তুমি বলবা, ভাইয়া এখন তো আর কোনো সময় নেই, এই মুহূর্তে ভর্তি কি করবো? বাবা, আমি তো কোর্সটা একদিনেই শেষ করাই, একদিনেই। তো তুমি একদিনে শেষ করে এখনো গুচ্ছ পরীক্ষায় টপ করতে পারছো, এখনো খুলনা বিশ্ববিদ্যালয় টপ করতে পারছো। একদিন শেষ করবা এবং 10 থেকে 12 বার রিভাইজ দিবা। বিষয়টা এমন না আমি শুধু তোমাদের ইংলিশটা পড়াবো, শুধু ইংলিশ গ্রামার পড়াবো। এই বইটাতে কি আছে আমি যদি এই বইটাতে একটু যদি বলি, এই বইটাতে প্রথম যে 5 পেজ, সেখানে আছে 60টা রুলস, এরপর 5 পেজ আছে মেমোরাইজিং পার্ট, একদম গবেষণা একটা মেমোরাইজিং পার্ট। সুতরাং এটা পূর্ণাঙ্গ প্যাকেজ। আবারও বলছি, তুমি শুধু তোমার স্বপ্নটা নিয়ে আমার কাছে আসো, ইনশাল্লাহ ইনশাল্লাহ তোমার স্বপ্ন পূরণ করার দায়িত্ব আমার। শুনো, আমার মুখের একটা কথাও তোমার বিশ্বাস করা লাগবে না। এই পোস্টের ক্যাপশনে আমার চান্স প্রাপ্ত প্রত্যেকটা স্টুডেন্টের ভিডিও রিভিউ দেওয়া আছে। বাংলাদেশে আমি একমাত্র যার প্রত্যেকটা স্টুডেন্টের ভিডিও রিভিউ থাকে। এবং আমার কোর্সে ভর্তি হওয়ার আগে আমার উপরে ক্যাপশনে দেখো 20টা ফ্রি ক্লাস আছে। তুমি ফ্রি ক্লাসগুলো করে দেখো কতটা পান্তা ভাত। দেখো তুমি একদম কিছুই পারো না, তারপর দেখবে তুমি সব পারছো। দেখো তুমি, তোমার যদি মনে হয় যে তুমি পারছো, তাহলে ভর্তি হও। আমার ক্লাসগুলো এমনভাবে তৈরি করা, জাস্ট তুমি যদি শুধু রিডিং পড়তে পারো তাহলে তুমি টপ করতে পারবা। বিষয়টা এরকম। সো তুমি আগে 20টা ফ্রি ক্লাস করো, আমার চান্স পাচ্ছে স্টুডেন্টদের ভিডিও রিভিউ দেওয়া আছে, আইডি মেনশন দেওয়া আছে, ওদের সাথে কথা বলো, জানো, আমার আইডি একটু ঘুরো আমার সঙ্গে। শুধু শুধু আমার সঙ্গে না জেনে মন্তব্য করবা না, ঠিক আছে? আবারও বলছি, আমার কোর্স থেকে তোমার ভর্তি হতে অসুবিধা নেই, কারণ বাংলাদেশে একমাত্র আমি যার কোর্স করে শুধু ভালো লাগে না বললে ফি ব্যাক, আর যদি বলে পারি না বুঝে তার ডাবল ফি ব্যাক। সুতরাং তোমার ভর্তি হতে আর টেনশন কোথায়? চোখ বন্ধ করে ভর্তি হয়ে জীবনে কত জায়গায় তো কত কিছু ওয়েস্ট করেছো, এখানে একটা জীবনের সর্বশেষ রিস্ক নিয়ে চোখ বন্ধ করে ভর্তি হয়ে যাও। It's my responsibility to make you chance in the public university.